প্রত্যেকটি ভ্রমণ পিপাসুর বাঙালির আবেগ হচ্ছে দীঘার সমুদ্র সৈকত। তোমরা কিভাবে পৌঁছাবে আজকের গল্পটা থাকছে সেই বিষয়ে। সামনে আসছে রথ উৎসব এবং রথ উৎসব উদযাপন করবার জন্য দীঘায় কিন্তু নবনির্মিত এই জগন্নাথ মন্দির সুন্দরভাবে সেজে উঠবে। আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো আজকে দীঘার জগন্নাথ মন্দির এবং তোমরা কোন হোটেলে থাকতে পারবে কম টাকার বিনিময়, তাও আবার তিনবার খাবার সহ একদম অল্প খরচে নিউ দীঘাতে সমুদ্র সৈকত থেকে হাঁটা পথে মাত্র 3 থেকে 4 মিনিট। সমস্ত কিছু তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। আমি নবদ্বীপ থেকে আমার গন্তব্য শুরু করলাম, যেহেতু আমার প্রাণের শহর নবদ্বীপ ধাম। তোমাদের কিন্তু কলকাতা থেকেই দীঘা পৌঁছাতে হবে। তোমরা যদি ট্রেনে যাও সেক্ষেত্রেও তোমরা ট্রেনে ট্রাভেল করতে পারো, দীঘায় পৌঁছাতে পারো। আর যদি তোমরা ট্রেনের টিকিট না পাও বা তোমরা যদি মনে করো না বাসে করে আমরা ট্রাভেল করব, তাহলে আজকের এই ভিডিওটি তোমাদের সেই সকল মানুষের জন্য। আমি এখন চলে এলাম ট্যাক্সি করে ধর্মতলায়। এখন ঘড়ির সময় বলছে রাত 11টা 20 মিনিট, আর 12টা 30 মিনিটে আমাদের বাস রয়েছে সিনজিনি ধর্মতলা থেকে।
বাসে উঠবার আগে হালকা করে কিছু টিফিন করে নিলাম, যেহেতু সারা রাতের জার্নি, ভোরবেলায় গিয়ে দীঘা পৌঁছাবো।
তোমরা ধর্মতলায় পৌঁছে গেলে প্রচুর বাস তোমরা দেখতে পারবে। রয়েছে পরমেশ্বরের বাস এবং রয়েছে আরও অন্যান্য অনেক বাস। তোমরা অফলাইনে চাইলে এখান থেকে টিকিট কেটে নিতে পারো। এই বাসটা হচ্ছে পরমেশ্বর ট্রাভেল বাস এবং বাসের ভেতরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। 2x3 seat AC coach এবং পুশব্যাক। যথেষ্ট সুন্দর বাস ছিল। আমি গিয়েছিলাম 30শে এপ্রিল, আর আজকে আমি সিনজিনি বাসে ট্রাভেল করব। টিকিটের মূল্য 365 টাকা অনলাইনে। অফলাইনে চাইলে তোমরা টিকিট কেটে নিতে পারো। এটা কিন্তু 2x3 seat এবং এসি কোচ পুশব্যাক। জিএসটি সহ আমার টিকিটের মূল্য পড়েছে অনলাইনে মাত্র 365 টাকা। এবং তোমরা যদি চাও অফলাইনে টিকিট কাটবে, সেই ব্যবস্থাও কিন্তু রয়েছে।
বাসটি কিন্তু একদম সঠিক সময় ছেড়ে দিল, আর কিছুক্ষণ পর আমরা কোলাঘাট পৌঁছে যাব।
আমরা চলে এলাম কোলাঘাট। আর কোলাঘাটে কিন্তু প্রত্যেকটি বাস এসে কিছুক্ষণ দাঁড়ায়, অর্থাৎ হল্ট করে 10 থেকে 15 মিনিট, তারপর আবারও গন্তব্যে রওনা দেয়।
জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় বলরাম। জয় জগন্নাথ কেন বলছি তোমরা তো বুঝতে পারছো। দীঘাতেও কিন্তু আমাদের জগন্নাথ দেবের মন্দির নির্মাণ করেছে রাজ্য সরকার। আমি এই মাত্র নামলাম বাস থেকে, ঘড়ির সময় বলছি 4:53।
এবং দীঘার জাহাজ বাড়ির সামনে থেকেই মাত্র 2 মিনিটের ডিস্টেন্সে রয়েছে নার্সিংহোম গলি, এবং নার্সিংহোম গলির পাশে রয়েছে আমাদের সেই সুপরিচিত স্বপ্নদ্বীপ রেসিডেন্সি হোটেল।
আমি কিন্তু 30শে এপ্রিল যখন এসেছিলাম এই হোটেলেই উঠেছিলাম, তাই দ্বিতীয়বার যখন আমি এলাম এই হোটেলেই কিন্তু আমি রয়েছি। আর এই স্বপ্নদ্বীপ রেসিডেন্সি হোটেলটা কিন্তু নিউ দীঘায় রয়েছে, সমুদ্র সৈকত থেকে মাত্র 4 মিনিটের দূরত্বে। এবং এই হোটেলে তোমরা কিন্তু ফ্রিতে পার্কিং করার সুন্দর ব্যবস্থা পাবে। তোমরা চার চাকা নিয়ে আসলে এখানে ফ্রিতে পার্কিং করতে পারবে এবং তোমরা বাসে করে ভ্রমণ করলে তোমরা কিন্তু এই হোটেলটি নিলে তোমরা ফ্রিতে পার্কিং করতে পারবে।
ভিডিও স্ক্রিনে নাম্বার থাকলেও তোমরা চাইলে একবার যোগাযোগ করে নিতে পারো। হোটেলটি কিন্তু নিঃসন্দেহে ভালো। আমি এর আগে এই হোটেলেই ছিলাম। এই পথটা সি বিচের দিকে চলে গেল। আর এটা হচ্ছে রিসেপশন। রিসেপশনে আমি ম্যানেজার বাবুর সাথে পরে কথা বলে নেব। ভিডিও শেষে তোমরা অনেক তথ্য জানতে পারবে। চলে এলাম গ্রাউন্ড ফ্লোরে আমাদের রুমের ভেতরে। রুমটার আয়তন যথেষ্ট বড়। রুমে রয়েছে একটি পাখা, রয়েছে একটি লাইট, রয়েছে একটা সুন্দর পরিপাটিভাবে গোছানো বেড এবং রয়েছে একটি টিভি। আর এই রুমটা কিন্তু নন এসি। আমি যেহেতু প্যাকেজ সিস্টেমে রয়েছি, জনপ্রতি 800 টাকার বিনিময়ে নন এসি রুমে থাকা এবং তিনবার খাবার সহ তোমরা কিন্তু গোটা একটা দিন থাকতে পারবে। এটা রয়েছে ওয়ার্ড্রপ, যেখানে তোমরা জামা কাপড় লাগেজপত্র তোমরা রাখতে পারবে। আর বাথরুমটা দেখো যথেষ্ট বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। বেসিন, শাওয়ার, ওয়েস্টার্ন কমোড সব কিছু রয়েছে, শুধু নেই গিজারটা। এবং এটা হচ্ছে একটা মিনি ব্যালকনি। ব্যালকনিটাও যথেষ্ট ভালো এবং এখানে জামা কাপড় মেলবারও সুন্দর ব্যবস্থা রয়েছে। আর একটা কথা বন্ধুরা, যদি তোমরা মনে করো প্যাকেজ সিস্টেমে যাবে না, তাহলে এই নন এসি রুমটায় তোমরা কিন্তু ভাড়া পেয়ে যাবে 500 থেকে 600 টাকা। সেটা অফ সিজনে, সিজনে একটু রেটটা ওঠানামা করে। আর যদি প্যাকেজিং সিস্টেমে তোমরা খাবার দিয়ে, অর্থাৎ তিনবার খাবার সহ তোমরা থাকতে চাও এসি রুমে, তাহলে 1200 থেকে 1400 টাকা পড়বে জন প্রতি। আর যদি এসি রুম নাও তাহলে প্যাকেজ সিস্টেম ছাড়াই তোমাদের রুম ভাড়া পড়ে যাবে অফ সিজনে 1000 টাকা। এবং এই দেখো, এই হচ্ছে আমাদের সেই রাজকীয় খাবার, সব কিছু তোমাদের সাথে শেয়ার করে নেব। এই হোটেলের রান্নাবান্না কিন্তু যথেষ্ট সুন্দর এবং প্রত্যেকটি রান্নায় ঘরোয়া রান্না মনে হবে তোমাদের সকলের। আর এই ভদ্রলোকই এই হোটেলে রান্না করেন। রান্না খুবই সুন্দর করেছেন, একদম টেস্টিফুল রান্না, খুব ভালো লাগলো খেতে। আর এটা কিন্তু পেট চুক্তি খাবার, তোমরা যতটা চাইবে ততটাই পাবে। চলে এলাম দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে। আমি এই জগন্নাথ মন্দিরটি এর আগে ভিডিও করে গেছিলাম, সেই ভিডিওর ক্লিপই তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম, কারণ এখন নতুন করে তোমাদের কখনোই ভিডিও করতে দেওয়া হবে না মন্দির প্রাঙ্গণের ভেতরে, যেহেতু ক্যামেরা এখন অ্যালাউ নেই।
ঢেউগুলো জাস্ট তোমরা দেখো, একটা মনে আলাদা অনুভূতি, ফিলিংস কিন্তু জন্মাচ্ছে, দেখতে পাচ্ছ।
চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই কিছু রুম এই স্বপ্নদ্বীপ রেসিডেন্সি হোটেলে। আমি এখন চলে এলাম সেকেন্ড ফ্লোরে এবং সেকেন্ড ফ্লোরে ব্যালকনি থেকেই তোমাদেরকে সমুদ্র সৈকতের রাস্তাটা একবার দেখিয়ে দিই। এই রাস্তা দিয়ে তোমরা 3 মিনিট থেকে 4 মিনিট হেঁটে গেলেই তোমরা পেয়ে যাবে সমুদ্র সৈকত। দেখো, রুমে ভেতরে প্রবেশ করা মাত্রই তোমরা কিন্তু একটা টাওয়াল পেয়ে যাচ্ছ, আর বালিশ তো অবশ্যই পাচ্ছ তোমরা। আর পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু একদম ক্লিন করে রেখেছে প্রত্যেকটি রুমগুলো। যখনই গেস্ট চলে যাচ্ছে প্রত্যেকটি রুম কিন্তু ওয়াশ করে ফ্রেশভাবে কিন্তু ওনারা আবার রেডি করে দিচ্ছে নেক্সট গেস্টদের জন্য। আর রুমটার আয়তন খুবই সুন্দর, যথেষ্ট সুন্দর। আর এই রুমটাকে বলা হচ্ছে ডিলাক্স রুম। আর এই রুমটার পাশেই রয়েছে ওয়াশরুম, ওয়েস্টার্ন কোমোড এবং রয়েছে গিজার, রয়েছে শাওয়ার, রয়েছে একটা সুন্দর বেসিন সহ গ্লাস সিস্টেম এবং রয়েছে একটা ফ্রিজ যেখানে তোমরা ঠান্ডা জিনিস রাখতে পারবে। রয়েছে এখানে ওয়ার্ড্রপ, এই দেখো তোমরা এখানে জিনিসপত্র রাখতে পারবে। চলো আমরা চেকিং করে নিলাম 302 নম্বর রুম। এরপর আমরা আরেকটি রুম চেকিং করব এই রেসিডেন্সি হোটেলে, স্বপ্নদ্বীপ রেসিডেন্সি হোটেলে। স্বপ্নদ্বীপ রেসিডেন্সিতে এই যে রুমটা আমি এখন কভার করছি, খুব সুন্দর একটি রুম। এই রুমটাকে বলা হচ্ছে ডিলাক্স রুম, যেখানে 4 বেড রয়েছে, 4 জন অনায়াসে থাকতে পারবে এবং ফ্যামিলি, গ্রুপ ব্যাচেলার আর আনম্যারিড কাপেল অ্যালাউ রয়েছে। ডকুমেন্টস সকলেরই লাগবে। আনম্যারিড কাপেলদের জন্য 21 বছরের ঊর্ধ্বে হতে হবে। এটার ভাড়া 1600 টাকা এবং তোমরা চাইলে এখানে প্যাকেজিং সিস্টেমে থাকতে পারো। তার জন্য তোমাদের জনপ্রতি 800 টাকা করে মাথাপিছু দিতে হবে। তিনবার আহার এবং গোটা একটা দিন থাকবার সুন্দর ব্যবস্থা। আর নন এসি রুম নিলে 600 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। আর এখান থেকে সমুদ্র সৈকত, দীঘার সমুদ্র সৈকত মাত্র হাঁটা পথে 8 মিনিট থেকে 10 মিনিট। তাই তোমরা এত সুন্দর একটি কিন্তু হোটেলে থাকতে পারো। প্রথমে ঢুকতেই কিন্তু দেখো ওয়াশরুম কিন্তু তোমরা দেখতে পারবে, কোমোড সিস্টেম অর্থাৎ ওয়েস্টার্ন কোমোড রয়েছে এখানে। আর এখানে রয়েছে গিজারের ফেসিলিটি, রয়েছে শাওয়ার, রয়েছে এখানে একটা ছোট্ট গ্লাস এবং বেসিন। রুমের আয়তনটা যথেষ্ট বড়। আর এই রুমটাকে বলা হচ্ছে ডিলাক্স রুম। তো রুমটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এসি এবং ফ্যান দুটোই তোমরা পেয়ে যাচ্ছ। ডেকোরেশন দুর্দান্ত, একদম চরম ডেকোরেশন। এটার সাথে কিন্তু তোমরা একটা স্লাইডিং জানালা সহ ব্যালকনি পেয়ে যাচ্ছ। চলো ব্যালকনিটা তোমাদেরকে দেখাই। এই দেখো, এই হচ্ছে ব্যালকনি, তোমরা এখানে বসে কিন্তু কিছুটা সময় কাটাতে পারবে, প্রাকৃতিক আবহাওয়া তোমরা কিন্তু নিতে পারবে। আমরা রাত্রে খাবার অর্ডার দিয়েছিলাম ডিম তড়কা এবং গরম গরম রুটি। আমরা রাতের খাবারটা আহার করে আমরা কিন্তু আজকেই চেক আউট করে নেব এবং আমরা বাসে করে পৌঁছে যাব আমাদের গন্তব্য কলকাতা। এই স্বপ্নদ্বীপ রেসিডেন্সি হোটেল এখন আমি ছেড়ে দিচ্ছি। তো ব্যাগ মোটামুটি দেখো গোছানো হয়ে গেছে, কিন্তু তোমাদেরকে একটা কথা বলতে চাই, তোমরা যদি মনে করো আসবে এই হোটেলে থাকবে, ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, তোমরা ম্যানেজার বাবুর সাথে কথা বলে নিতে পারো, যিনি এই হোটেলের ম্যানেজার বা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার যিনি রয়েছেন। তবে শুরু থেকে যে প্যাকেজটা তোমাদেরকে দেখিয়েছিলাম সেই প্যাকেজটা অর্থাৎ 800 টাকা যে প্যাকেজ রয়েছে, তিনবার খাবার দিয়ে তোমরা রাত্রে যে গোটা একটা দিন থাকতে পারছো, সেই প্যাকেজে মিনিমাম দুজন কিন্তু হতে হবে। আর একটা কথা, সেটা একজনের কিন্তু কোনো রকম অ্যালাউ নেই এই হোটেলে। তো রিসেপশনে চলে এলাম, রিসেপশনে এসে আমি একটু কথা বলে নেব দাদার সাথে। দাদা, আপনার নামটা বলুন।
আমার নাম দীপঙ্কর।
দীপঙ্কর কি?
দীপঙ্কর গাঙ্গুলি।
আচ্ছা, আপনি হোটেলে কি ম্যানেজার?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের এই হোটেলে প্রথম বলুন সুবিধা কি পাবে মানুষে আসলে?
সুবিধা আমাদের সমস্ত রকমের রুমের অ্যাভেলেবিলিটি আছে সবসময়ের জন্য।
হুম
আপনার হচ্ছে এসি, নন এসি সমস্ত রকমের আছে, double bed, triple bed, single bed, সমস্ত রকমের রুম পাবেন আপনি, অ্যাভেলেবেল পাবেন।
হুম।
এবং আপনার খাওয়া দাওয়ার প্যাকেজ আছে আমাদের। এছাড়া হচ্ছে পার হেড প্যাকেজ একটা আলাদা করে রাখা আছে। হ্যাঁ, এছাড়া রয়েছে রেস্টুরেন্ট, যদি আপনি খাবারের যে কোনো রকমের আপনার আইটেম আমরা যথাসাধ্য আপনার জন্য চেষ্টা করে অ্যাভেলেবিলিটি থাকবে।
আচ্ছা, আপনাদের এই হোটেলের ঠিকানাটা একটু বলুন।
ঠিকানা আপনার হচ্ছে প্রথমেই যদি গাড়ি করে বা স্টেশন থেকে আসেন, আপনার নিউ দীঘার আপনার হচ্ছে জাহাজ বাড়ি আসতে হবে। সেখান থেকে আপনি একটুখানি নার্সিংহোম গলির দিকে এগিয়ে আপনার হচ্ছে বাঁ দিকে মোড় নিলে ঘুরেই আমাদের দুটো হোটেলের পরেই আমাদের হোটেল স্বপ্নদ্বীপ রেসিডেন্সি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই হোটেলে যদি কোনো ট্যুরিস্ট পার্টি আসতে চায়, মানে বাস পার্টি, সেক্ষেত্রে কি এখানে সুবিধা পাবে?
অবশ্যই স্যার।
বাস পার্কিং করার সুবিধা পাবে?
বাস আমাদের সাইডে পার্কিং করা জায়গা আছে।
জায়গা আছে আপনাদের নিজস্ব জায়গা, ফ্রি পার্কিং?
নিজে, হ্যাঁ, একটা ফ্রি পার্কিং হয় আপনার।
কেউ যদি ফোর হুইলার নিয়ে আসে, গাড়ি নিয়ে আসে?
আর পাশে সেখানেও অ্যাভেলেবেল অনেকখানি জায়গা আছে।
আচ্ছা, পার্কিং করার সুবিধা রয়েছে।
পার্কিং অবশ্যই স্যার।
আচ্ছা, আপনাদের রুমের ভাড়া কত টাকা থেকে শুরু হচ্ছে অফ সিজনে বলুন?
অফ সিজনে 600 বা তার কমেও আমরা হয়তো অনেক সময় দিয়ে দিই।
অফ সিজনে।
হ্যাঁ, সিজনে হলে সেটা আপনার 200-300 টাকা করে বেড়ে যায়।
আর সিজনে হলে? আচ্ছা, রুম কি কি মানে ক্যাটাগরি রয়েছে?
রুম আপনার এসি হবে, নন এসি হবে।
হুম।
এবার আমার আছে এসি রুম আমাদের হচ্ছে 19টা আছে। আর আমাদের এসি রুম 1200 থেকে শুরু।
শুরু কত থেকে এসি রুম? 1200 থেকে শুরু। আর ডিলাক্স রুমগুলো?
ডিলাক্সগুলো আপনার 1500, 1800, 2000 পর্যন্ত যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর double bed, four bed?
Double bed, four bed যেটা আছে সেটা আপনার হচ্ছে 2500, এরকম করে রেট যায় আপনার।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে ফোন করলে কি রুম বুকিং করার সুবিধা রয়েছে?
হ্যাঁ, অবশ্যই স্যার।
কোনো 30% বা 50% এরকম কি কিছু অ্যাডভান্স করে দিতে হবে রুম বুকিংয়ের জন্য?
হ্যাঁ, ওটা যতখানি গেস্ট করবে ওটা আপনার 50% আপনার এমনিতেও বিলে লেখা থাকে।
হুম।
আমরা তার হচ্ছে যদি কম বলে বা কোনো কারণে সে যদি করে, মিনিমাম আপনার একটা অ্যামাউন্ট বুক করলে অবশ্য আমাদের সুবিধা হয়। ব্যাস।
আচ্ছা, এখানে কি সিঙ্গেল পার্সন কাউকে অ্যালাউ করা হয়? মানে একজন কেউ থাকবে এরকম
সিঙ্গেল পার্সন যদি সে জরুরি কাগজপত্র বা বিজনেস পারপাসে আসে বা কোনো কাগজপত্র আমাদের শো করতে পারে যে বিজনেসের কারণে
পারপাসে আসে,
পরিচয় প্রমাণ সঠিক থাকলে।
আসছে, আর কোনো হচ্ছে যদি সোর্স থাকে, হ্যাঁ অবশ্যই আমাদের পারে।
সোর্স থাকে, তাহলে একজন মানুষকে থাকতে দেওয়া যেতে পারে। আর যদি কেউ মনে করে আনম্যারিড কাপল আসবে, সেক্ষেত্রে কি থাকতে পারবে?
হুম হুম, সেক্ষেত্রে থাকতে পারে, তারা একসাথে আসতে হবে আর তাদেরকে নিজস্ব আইডেন্টি প্রুফ সবসময় হচ্ছে ক্যারি করতে হবে।
হুম। আর বয়সটা কত হতে হবে?
বয়স সবসময় হচ্ছে 18, অ্যাডাল্ট হতে হবে, কারণ যে কোনো ভোটার কার্ড বা আধার কার্ড মানে অ্যাডাল্ট হওয়ার পরেই আপনার গ্রাহ্য হয়, সেই হিসেবে আপনাকে অ্যাডাল্ট হতেই হবে।
হুম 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 হুম। আর ফ্যামিলি মেম্বারদের ক্ষেত্রে প্রুফ কি লাগবে?
ফ্যামিলি মেম্বার যারা আছে তাদের জন্য আপনার আইডেন্টি প্রুফ হিসেবে আধার কার্ড, ভোটার কার্ড এটা চলে। প্যান কার্ড কখনোই গ্রাহ্য না, ওটা হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার আমাদের নিয়ে কাজ লাগবে না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, দাদার মুখ থেকে তো শুনে নিলাম সব কিছুই, এবার একটু শুনবো এই যে খাবারের প্যাকেজিং সিস্টেমটা রয়েছে, একটু আপনি যদি বলে দেন।
হ্যাঁ, খাবার যদি কেউ দেখেন, আমাদের রুম পার পার্সন হিসেবে খাবারের একটা প্যাকেজ আছে, সেটা পার হেড পিছু আপনার 800 টাকা করে পড়ে। এবং এটা হচ্ছে মানে রুম আর খাবার দুটো ইনক্লুডিং পার পার্সন। এবার যদি তারা দুজন বা তিনজন থাকে তখন সেটা 800 করে যেটা হয় ইন্টু হবে 3 বা 2, এটা ইন্টু হবে গুণ হয়ে যেটা আসবে সেটাই আপনার রুম রেন্ট আর খাবারের প্যাকেজ একসাথে করা হয়েছে।
ওটা 800 টাকাটা খাবার প্যাকেজ একসাথে জন প্রতি, তাই তো?
হ্যাঁ, জনপ্রতি জনপ্রতি আপনার সকালবেলা হচ্ছে ব্রেকফাস্ট থাকবে, আর দুপুরবেলা আপনার মাসে সে লাঞ্চে আপনার ফিশ মিল হবে, ঠিক আছে।
কি কি থাকবে একটু বলে দিন। হুম হুম
সন্ধেবেলা আপনি স্ন্যাক্স চা পেয়ে যাবেন, আর আপনার হচ্ছে ডিনারে আপনি পেয়ে যাবেন হচ্ছে চিকেন আর হচ্ছে রাইস বা রুটি, যেটা আপনি হচ্ছে পছন্দ করবেন, হ্যাঁ সেটার সাথে আমরা মিল হিসেবে আপনাকে দেবো।
হুম। যেটা নেবে। আচ্ছা আচ্ছা। তো মোটামুটি দেখুন, আপনারা যদি আসতে চান তাহলে কিন্তু আমি আপনাদের রেফারেন্স করব, অবশ্যই আপনারা একবার হলেও ভিজিট করবেন এই হোটেল, অর্থাৎ রেসিডেন্সি হোটেল, যেটা স্বপ্নদ্বীপ রেসিডেন্সি হোটেল। এই হোটেলে কিন্তু থাকা এবং খাওয়া দিয়ে সুন্দর প্যাকেজিং সিস্টেম রয়েছে। তো দাদা অসংখ্য ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, আর এছাড়া কিছু?
এছাড়াও স্যার এমনি নর্মাল প্যাকেজ যেটা আছে, রুমের যদি কেউ আলাদা করে বা বুক করেন, যদি এসে বলেন যে না প্যাকেজ আমাদের চাই একটা, তখন আপনার হচ্ছে শুধু ফুডের প্যাকেজ একটা আলাদা করে আপনাদের জন্যই সুবিধার জন্যই ব্যবস্থা করা হয়েছে।
হুম হুম। কীরকম?
আপনার ওটা আপনার 350 টাকাতে স্টার্ট আছে, ওটাও আপনার সকালবেলা ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চে ফিশ মিল, আর সন্ধ্যের সময় স্ন্যাক্স, আর এসে বিকেলে স্ন্যাক্স তো আছেই।
হুম হুম।
এছাড়া আপনার রাত্রির বেলায় আপনার ডিনারে আপনার হচ্ছে হ্যাঁ মাছ বা মাংস, হ্যাঁ হ্যাঁ রাইস বা রুটি, এটা আপনার ব্যবস্থা আছে।
সন্ধ্যায় স্ন্যাক্স পেয়ে যাচ্ছে, ব্যবস্থা রয়েছে, যেটা খেতে চাইবে। ঠিক আছে, তো দাদাকে ধন্যবাদ অসংখ্য।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।
ঠিক আছে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো তোমাদের সকলের অবশ্যই কমেন্ট করে জানিও। কমেন্টে লেখো জয় জগন্নাথ, এবং ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। আবারও দেখা হচ্ছে নতুন একটি এপিসোডে।